কেমন দেখতেছেন নির্বাচন? এটা আমরা জিজ্ঞেস করি।
জমজমাট ভাই, এখন তো জমজমাট হয়ে উঠেছে ভাই
হ্যাঁ, না
সাংবাদিকদের উপর প্রশ্ন ছুড়ে দিয়েছেন,
নির্বাচন।
না না, কেমন দেখতেছেন নির্বাচন?
আমরা আমরা আজকে এইবার আপনাদের চোখে দেখতে চাই।
উনিশে তো আর নির্বাচন হয় নাই, উনিশে তো নির্বাচন হয় নাই, ভোট ডাকাতি হয়েছে, ব্যালট পেপার ছিনতাই হয়েছে, ছেড়ে দেওয়ার হলে কৃত্রিম লাইন হয়েছে। এবার আমাদের দিক আমাদের দিক থেকে মনে হচ্ছে এবার ইনশাল্লাহ ভালো নির্বাচন হবে। আপনারা কি বলেন? হবে, ভালো হবে।
আমরা একটু মাইন্ড দেই।
যাক,
কথার কিন্তু জোর নাই কিন্তু,
আত্মবিশ্বাস কম মনে হচ্ছে।
এটা বুঝলাম না। এটা আপনারা যেহেতু মাঠে ঘাটে রয়েছেন, আপনার তো কথা জোর আরো বেশি হতে হবে।
ভাই অবশ্যই অবশ্যই জোর আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা আমাদের প্যানেলের জন্য দোয়া করবেন। আমাদের শিক্ষার্থী বান্ধব ইশতেহার হয়েছে ইনশাল্লাহ, শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে।
ঠিক আছে, আমরা তো আজকে ইশতেহার ঘোষণা শোনার জন্য এসেছি। আমরা পুরো ইশতেহার শুনলাম এবং পরবর্তীতে করে দেখলাম খুবই শিক্ষার্থী বান্ধব একটা ইশতেহার হয়েছে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য ছয় মাসের জন্য যে বাসা ক্যাম্পাস সংলগ্ন এরিয়াতে যে হোস্টেল নির্মাণের যেটা পরিকল্পনা, কিংবা স্বল্পকালীন সময়ে তাদের যে চিন্তা ভাবনা, এটি খুব এক্সক্লুসিভ ছিল।
ইয়েটা রেখে কজন করে করছে।
আরো বেশ কিছু এক্সক্লুসিভ সিদ্ধান্ত মানে ইশতেহারে যুক্ত করেছে। তো যদি আবিদ হামিম মায়ের পরিষদ জয়ী হয়, আমরা বিশ্বাস করছি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা বেশ কিছু সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন হবে এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার মতো যোগ্যতা, সক্ষমতা আবিদ, মায়েল, হামিম এদের রয়েছে।
ধন্যবাদ।